আমাদের সনাতন ধর্মে পঞ্চদেবতার পূজা উপাসনা তত্ত্ব দিয়েছে, কেন দিয়েছে জানেন? আপনারা যে পঞ্চদেবতার উপাসনা উপাচার করছেন, আপনি নারায়ণ পূজা করছেন, আপনি শিব পূজা করছেন, আপনি দুর্গা পূজা করছেন, আপনি কালী পূজা করছেন, আপনি শীতলা পূজা করছেন, আপনি মনসা পূজা করছেন, যারই পূজা করছেন না কেন, সর্বপ্রথম পঞ্চদেবতার পূজার বিধি শাস্ত্রে বলা আছে। তো পঞ্চদেবতার পূজা বিধি কেন বলা আছে না, পঞ্চদেবতার পূজা বিধি বলে থাকার কারণ হচ্ছে যে পঞ্চদেবতা তো ব্রহ্মেরই প্রকাশ তত্ত্ব, ভগবানের প্রকাশ তত্ত্ব। তো ভগবানের যে এই যে প্রকাশ, পঞ্চদেবতা রূপে প্রকাশ হয়েছেন তিনি গণেশ, সূর্য, বিষ্ণু, শিব, দুর্গা। কেন না, কারণটাই হচ্ছে যে এই পঞ্চদেবতার যারা কেউ শৈব, কেউ বৈষ্ণব, কেউ শাক্ত, কেউ গাণপত্য, কেউ সৌর, কেউ শাক্ত। তো শাক্ত যদি কালী পূজা করে তাহলে তাকে পঞ্চদেবতার উপাসনা করতে হবে, মানে বিষ্ণুকেও সম্মান করতে হবে, শিবকেও সম্মান করতে হবে, গণেশকেও সম্মান করতে হবে, সূর্যকেও সম্মান করতে হবে। তারপরে তিনি গিয়ে তার আরাধ্য কালী বা চণ্ডী বা দুর্গা বা শীতলা, মনসা, যে শক্তির উপাসনা করুক না কেন শাক্ত হয়ে তার পূজা আদি সেবা আদি করতে পারবে। কোনো বৈষ্ণব যদি সেবা করে, তিনি নৃসিংহ ভগবানের পূজা করুক, কৃষ্ণ পূজা করুক, বা নারায়ণের পূজা করুক, বা বিষ্ণু পূজা করুক, বা ভগবান বিষ্ণুর যে কোনো স্বরূপের পূজা করুক, তার আগে কিন্তু তাকে পঞ্চদেবতার উপাসনা পূজা করতে হবে। বা কোনো শৈব যদি শিব পূজা করে, তাকেও কিন্তু আগে পঞ্চদেবতার উপাসনা অর্থাৎ বিষ্ণু পূজা, গণেশ পূজা, সৌর মানে সূর্যকে পূজা এবং দুর্গাকে পূজা উপাসনা করার পর শিব পূজা করতে পারবে। কেন করলেন শাস্ত্রীয় বিধি এটা? না, শাস্ত্র বিধান এই কারণ করলেন আমাদের নিজেদের মধ্যে যেন কখনো গণ্ডগোল বিভেদ সৃষ্টি না হয়। উনি সৌর, উনি আমি গাণপত্য, উনি বৈষ্ণব, উনি শৈব, উনি শাক্ত। এই কারণেই পঞ্চবিধি আর পূজা দিলেন যে তুমি তোমার আরাধ্যের পূজার আগে পঞ্চদেবতার উপাসনা করবে। কারণ পঞ্চদেবতার উপাসনা করা মানে এই পাঁচ প্রকার বিধানই তো ভগবত সেবা সনাতন ধর্মে। তো এই পাঁচ প্রকার সেবার দ্বারা এই পাঁচটা উপাসনা তত্ত্বই তো সনাতন ধর্মে।